উফ, আমার যে আর তর সইছে না। সামনেই কালী পুজো চলে এলো। সেদিন অমাবস্যার ঘুট ঘুটে অন্ধকারে শ্মশানে বসে আমাদের বনভোজন হবে। যাক, নিজের বাড়িটা তো আগে থেকেই ঝকমক করে সাজিয়ে নিলাম। এ কি, পুজো আসার আগেই এত জাঁকজমক করে কারা বাজি পোড়াচ্ছে? বুঝেছি, এ নিশ্চয়ই পাশের গ্রামের জমিদার চন্দ্রনাথ রায় বাহাদুরের কাজ। আমার সাথে টেক্কা দিতে চায়। না, এবার আমার বাজিগুলোও একটু ঝালিয়ে দেখে নেবার পালা এসেছে। এই বছর আমিও বাজি পোড়ানো কাকে বলে দেখিয়ে দেব।
এই কথা বলা মাত্রই ডাইনি নিজের ঘরে গিয়ে মানুষ ও পশু পাখির হাড় দিয়ে তৈরি খাটের তলা থেকে 5 ঝুড়ি বাজি বার করে আনে।
এটুকু বাজিতে যে আমার কিচ্ছু হবে না। আগামীকালই বাজার থেকে নিজের হাতে মশলা কিনে এনে বাজি বানাতে হবে। তবে আজকের মতো যা আছে তাতেই আগুন দিয়ে পুরো গ্রামের মানুষকে একেবারে অতিষ্ঠ করে তুলতে হবে। ওরা আমার আনন্দ দেখবে আর জ্বলে পুড়ে মরবে।
ডাইনি উঠোনে এসে প্রথমেই একটা আকাশ তুবড়িতে আগুন দিয়ে নাচতে শুরু করলো।
কত আলো, কত প্রেতের কান্না।
মানুষের তৈরি বাজির চেয়ে ডাইনির বাজির স্থায়িত্ব অনেক বেশি। তার উপর সেই তুবড়ি জ্বলতে জ্বলতে বিভিন্ন ভূতের আওয়াজ বের করতে থাকে, আর সেই সাথে বাজির আগুন থেকে রং বেরঙের হাত পা দেখা যায়।
এগুলো একবার সামনে থেকে দেখলে ভয়েতে এখানকার সমস্ত বাচ্চাদের 6 মাসের রাতের ঘুম উড়ে যাবে। এইবার এই তারাবাতিটা জ্বালাই।
তারাবাতিতে আগুন দিতেই তা থেকে সবুজ, হলুদ, লাল, গোলাপি, বেগুনি রঙের ছটা বেরিয়ে আসে।
ওই দেখ, এবার আলোটা এদিক থেকে আসছে।
ওদিকে যে ডাইনির কুড়ে ঘর রয়েছে, মা বারবার করে বলে দিয়েছেন রাত নামার পর ওদিকে যেতে না।
ভিতর ডিম একটা। আরে ডাইনি অনেক মজার মজার বাজি পোড়াবে, আমরা গেলে হয়তো আমাদেরও সাথে নেবে। চল চল চল।
কিন্তু কিন্তু বাড়িতে যে কেউ জানে না আমরা এদিকে এসেছি।
যাত্রা দেখার নাম করে এসে ভালোই হয়েছে, এবার ডাইনির আলো বাজি দেখবো। আরে চল চল, বেশি চিন্তা ভাবনা করিস না।
জগা জোর করে ভোম্বলকে সাথে নিয়ে ডাইনির বাড়ির সামনে এসে হাজির হয়।
হুম, এই কে রে, কে রে হতচ্ছাড়া, এখানে কি চাই?
আমাদের কাছে কালী পটকা, চকলেট বোম, সাপবাজি, ছুঁচোবাজি আছে, তোমার কিছু লাগবে?
আমার কাছে ব্রহ্মমুন্ডু বাজি আছে, নাম শুনেছিস কোনোদিন?
না, তুমি আমাদের সেটা দেবে?
হ্যাঁ দেব তো, এই নে।
ডাইনি ওর ঝুড়ি থেকে একটা ছোট্ট মতন বাজি তুলে তার সলতে আগুন দিতেই বাজির মোড়ক থেকে একটা রঙিন গাছ উঠে যায়। তাতে ঝুলছে বারুদের ফুল, তারা আর চকলেট। জগা একটা চকলেটের টান দিতেই গাছের ফুলগুলো ফুলঝুরি হয়ে উড়ে যায়, তারাগুলো সাই সাই করে আকাশে উঠতে থাকে আর চকলেটগুলো দুমদাম করে আওয়াজ করে ফাটতে শুরু করে।
সাবধান জগা, ওগুলো ভুতুড়ে জিনিস।
বেটার ছেলের লোভ কত, আমার কাছে এসেছে বাজি পোড়াবে বলে।
এদিকে জগাও ছেড়ে দেবার পাত্র নয়, সে কালীপটকায় আগুন দিয়ে একের পর এক চারটে বোম ডাইনির দিকে ছুড়ে দেয়।
তবে রে বেটা, এই দেখ আমার টিপ্পন বোম।
বোমটা ছেলেদের দিকে ছুড়ে দিতেই তাদের চারপাশে ছোট ছোট আলেয়ার মতন বারুদের দপদপ করতে থাকে।
এ কি রে, ওরে বাবা রে!
এ বাবা, এ কি? এই নাও, এই নাও, ছুঁচোবাজির খেলা দেখো এবার।
ছুঁচোবাজি এসে ডাইনিকে নিজের বাড়ির চারপাশে বেশ কয়েকবার দৌড় করালো।
এই রে, পালা রে পালা। তবে রে ভুতুম কুটুম পোড়ো বাজি, আয় তো দেখি রাশি রাশি। হি হা।
সঙ্গে সঙ্গে ডাইনির দুই হাতে একটা লম্বা বারুদের দড়ি চলে আসে। ওতে আগুন ধরাতেই সেই বাজি ভোম্বলদের দৌড় করাতে শুরু করে আর মাঝে মাঝে সাপের মতন ছোবল দিয়ে ওদের মাথার চুল পুড়িয়ে দিতে থাকে।
আরে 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 আরে, কি হচ্ছে? ছেড়ে দাও, ছেড়ে দাও। আ আ আ।
বেশ হয়েছে, এবার দৌড়ে মর তোরা।
আ, জ্বলে যাচ্ছে।
থামিস না, থামিস না, পালা জগা পালা।
যা যা এখান থেকে, হুর, ভাগ ভাগ ভাগ, হতচ্ছাড়া ভাগ।
কাজটা তুমি ভালো করলে না, আমরাও দেখিয়ে দেবো বাজির খেলা কেমন হয়।
আগে ওই বাজির আগুন নিভতে দে, তারপর তো থামার কথা উঠবে নাকি?
একবার তোমাকে নাগালে পেতে দাও।
বেশ, তবে কালী পুজোর রাতে আমার বাড়িতে চলে আসিস, যুদ্ধ হবে তোদের সাথে, বাজি ফাটানোর যুদ্ধ।
ডাইনি কথা শেষ করে অন্যান্য বাজি পোড়াতে মন দেয়। দীর্ঘ সময় ভোম্বল আর জগা ছুটোছুটি করে শেষমেশ বাজির হাত থেকে মুক্তি পেয়ে ওখান থেকে চলে যায়, আর ডাইনি জিতে যাওয়ার আনন্দে দুহাত তুলে হাসতে থাকে।
কি মজা রে!
পরের দিন থেকে ডাইনি নিজের জন্য ভৌতিক বাজি তৈরি করতে বসে পড়ে।
এই তো, এই ফুকোতে চেপে চেপে মশলা ভরে দিলাম। এবার এই হলদে মোড়কটা টেনে দিই। ওরে বাবা রে, যা, এটা কি হয়ে গেল? এবারেও ভুল করে ফেললাম। না, এবার মানুষের ফুসফুসের মধ্যে বারুদ ভরে বাজি বানাবো, আর সলতে করব হাতের আঙুলের হাড়। ওরে বাবা গো!
তারপর এসে গেল কালী পুজোর সেই রাত।
এত রাত হয়ে গেল, কিন্তু ছেলেগুলো এখনো এলো না কেন? বোধহয় হেরে যাবার ভয়ে আগেই কোনো গর্তে মুখ লুকিয়েছে।
ডাইনি বুড়ি, ও ডাইনি বুড়ি, বেরিয়ে এসো, আজকে তোমার হাল একেবারে নাজেহাল করে ছাড়বো।
তবে রে বেটা, দেখাচ্ছি মজা।
ডাইনি বাইরে এসে দু হাতে দুটো রং মশালে আগুন দিয়ে তার তরোয়ারির মতন ঘোরাতে থাকে।
আয় আয়, সাহস থাকলে এগিয়ে তো আয়।
জগা ওর হাত থেকে একটা বাজি মাটিতে রেখে তাতে তারাবাতি দিয়ে আগুন ধরিয়ে একটা লোহার বালতি চাপা দিয়ে দেয়।
এই দেখো আমার বাজি কত শক্তিশালী। দেখেছো, এই লোহাকে পর্যন্ত আকাশে উড়িয়ে দিল।
এরাও দেখছি আটঘাট বেঁধেই এসেছে। আজ জিততে হলে নিজের সমস্ত বল প্রয়োগ করতেই হবে।
ডাইনি নিজের ঘরের ভেতরে একটা গোলাপি বাজি ছুঁড়ে তাতে আগুন দিতেই ডাইনির পুরো বাড়িটাও ঢাউস করে শূন্যে উড়ে যায়।
হা করে কি দেখছিস? এই হলো আমার বাজির জোর, আরো দেখবি?
এবার ডাইনি নিজের হাতে বোম ধরে সেটাকে ফাটিয়ে দেয় এবং সঙ্গে সঙ্গে তার একটা হাত খুলে মাটিতে পড়ে যায়।
হ্যাঁ, ও মা গো, বাঁচাও!
দাঁড়া, আরো মজা দেখাই তোদের।
ডাইনি সেই হাতটা কুড়িয়ে ক্ষতস্থানে ধরতেই হাতটা আবার ঠকাস করে জোড়া লেগে যায়।
এইবার দেখো, এই দেখো, ঘন্টা বাজি।
জগা ঘন্টা বাজিতে আগুন দিতেই সেটা ডাইনির চারিপাশে এসে ঠং ঠং করে আওয়াজ করতে থাকে।
উফ, থাম থাম, এসব আওয়াজ আমি সহ্য করতে পারি না। থাম রে বাবা, থাম।
এরপর ডাইনি নিজের ঝুড়ি থেকে একটা বিরাট মোরগ চরকি তুলে তাতে আগুন দিতেই চরকিটা শত শত আলোক ধাঁধায় বিভক্ত হয়ে ঘুরতে শুরু করে আর শীষ দিতে থাকে।
ওরে বাবা, ওরে বাবা, এই যে গায়ের উপর উঠে আসছে। ওরে বাবা, ওরে বাবা, এবারে দাঁড়াবো কোথায়? আর ছেড়ে দাও, ছেড়ে দাও।
আজ আমি জঙ্গলেও আগুন ধরিয়ে দেব।
ভোম্বল, আগুন ফড়িং ধরা।
হ্যাঁ।
ভোম্বল একটা গোল বাজিতে আগুন দিতেই সেটা হুশ করে উড়তে শুরু করে এবং ঠিক ফড়িংয়ের মতন লাফালাফি করে ডাইনির দিকে ধেয়ে যায়।
তবে রে, এবার আমার সবুজ সুন্দরীর মোকাবিলা কর।
ডাইনি একটা সবুজ রঙের সরু বাজিতে আগুন দিতেই তার থেকে ছোট ছোট আগুনের ব্যাঙ জন্ম নেয়।
এর ফুলকি যেখানেই পড়বে সেখান থেকেই রক্ত খেকো ব্যাঙ ফুঁড়ে উঠবে।
ভোম্বল, আমাদের নতুন দুরন্ত সাপবাজি ধরা।
ছেলেরাও আজ নতুন কিছু করবে বলে নিজেদের বুদ্ধি কাজে লাগিয়ে অনেক নতুন বাজি তৈরি করে এনেছে। সেখান থেকে দুরন্ত সাপ বাজিতে আগুন দিতেই সেই বাজি মুহূর্তের মধ্যে বিশাল অজগরের মতো আকৃতি নিয়ে সশব্দে সমস্ত ব্যাঙকে টপ টপ করে খেয়ে ফেলতে লাগলো।
এ কি? বেশ, তবে আমার হুরুক তিরিং বাজির হাত থেকে কেউ তোদের বাঁচাতে পারবে না।
চোখ বন্ধ করে ডাইনি ওর পোটলা থেকে একটা চৌকো বাক্স ছেলেদের দিকে ছুঁড়ে দিতেই ওদের চারিপাশে একটা হলদে বলয়ের সৃষ্টি হয় আর তার ভেতরে এক এক করে চরকি ফুটতে থাকে।
ওরে ওরে জগা, জগা, এটা তো কড়াই চেপে বোম ফাটানোর মতন। ওরে জগা, তাড়াতাড়ি মিঠুন বোমে আগুন দে।
হ্যাঁ,
জগা আগুন দিয়ে বোমটা বলয়ের এক কোনায় ছুঁড়ে দিয়ে পিছিয়ে আসে, আর কিছুক্ষণের মধ্যেই সশব্দে সেই হলদে বলয়টা ফেটে চৌচির হয়ে যায়।
এবার দেখছি আমার সাঙ্গপাঙ্গদের ডাকতেই হবে। ওরে মামদো, পেচো, আলেয়া, তোদের খেলা দেখিয়ে যা। মানুষের ছাই এসেছে কত, ওদের জব্দ করে খেদিয়ে যা।
একে একে আলেয়ার নাচুনির আলো, মামদো আর বাচ্চা ধরা পেঁচো ভূত এসে হাজির হয়।
বলো ডাইনিমা, কি হয়েছে, কি করতে হবে? হ্যাঁ,
ওদের বাজি পোড়ানোর লড়াইতে হারাতে হবে।
<laughs> এ আর এমন কি, <laughs> মামদো ভূতের একটা ঠ্যাং, পিটিয়ায় ছানাপোনার গ্যাং। একটা অদ্ভুত রকমের বাজিতে মামদো ভূত আগুন দিতেই তার দুই দিক থেকে ফুরফুর করে জ্বলে উঠে ভোম্বলদের দিকে তেড়ে যায়।
ওরে বুড়ি বুড়ি, এই নাও এই নাও, রকেট বাজির দৌড় দেখো এবার।
ভোম্বল বোতলে রাখা রকেটে আগুন দিতেই সেটা মামদোর পেছনে গিয়ে খোঁচা মারে।
ও ওরে বাবারে, ওরে বাবারে, পেছনটা পুরো জ্বালিয়ে দিল রে। আ
তবে রে বেটা, এই নে কাঁচ আতশবাজি।
ডাইনি নতুন বাজিতে আগুন দিতেই সেই বাজির থেকে তীক্ষ্ণ কাঁচ চারিদিকে ছুটে যেতে লাগলো।
হ্যাঁ, এ কি, এর থেকে আমাদেরকে বাঁচতে হবে।